হাই বন্ধুরা, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কুমিল্লা চক বাজার, বিশাল বড় একটি বাজার। কেননা আমি রাইতে ভিডিও করছি, দিনের বেলা অবশ্যই এই বাজারে বাজার করাটা অনেক কষ্ট, যানজট, মানুষ ভরপুর। বিভিন্ন জায়গা থেকে এখানে মুদিমাল, কাঁচামাল সব কিছু এখান থেকে বেশিরভাগই মুদিমাল পাইকারি বিক্রি করা হয়। কুমিল্লা চক বাজার বিশাল বড় একটি বাজার। আমি বর্তমানে আছি, রাতের বেলা ভিডিও করলাম কুমিল্লা চক বাজার। রাতের 9টার পরে ভিডিও করছি, তারপরেও প্রচুর মানুষ, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। বিশাল বড় বড় পাইকারি দোকান আছে এখানে। আমি খালি কাঁচা বাজারটা ভিডিও করছি। দেখেন, এখানে সব তরতাজা জিনিস পাওয়া যায়। কুমিল্লা চক বাজার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আছি তোমাদের জন্য এই সুন্দর ভিডিও। দেখো, এখানে মুদি বাজার, সাথে কাঁচা বাজার, ডিমের প্রচুর বিশাল বড় পাইকারি দোকান। এখানে ডিম পাইকারি বিক্রি করা হয়, বিশাল বড় বড় দোকান। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমাদের থেকে আমি মতামত জানতে চাই, অবশ্যই আমাকে জানাবা কেমন লাগলো এই ভিডিওটা। এই পাশে দেখো মুদি দোকান, বিস্কুটের আইটেম সবগুলো এখানে পাওয়া যায়। এদিকে ফলের দোকান, অনেক সুন্দর সুন্দর ফল, তুমি কি বলবো, পাইকারি ফল বিক্রি করা হয় এখানে, সব ধরনের ফল পাওয়া যায়। অনেক সুন্দর লাগলো, এ কারণে তোমাদের জন্য ভিডিওটা বানালাম। নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ তোমাদের জন্য আবার আপলোড করব। কেমন লাগলো কমেন্টে জানাবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের ভালোবাসা নিয়ে আমার ভিডিও, তোমাদের ভালোবাসা সাপোর্ট সাবাস না পেলে আমি এত সুন্দর ভিডিও বানাতে পারতাম না। অবশ্যই তোমাদের ভালোবাসা নিয়ে কাজের ফাঁকে ফাঁকে ফ্রি টাইম একটু ফ্রি থাকলে তোমাদের জন্য ভিডিও বানাই। কেমন লাগলো দেখা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এটাই তোমাদের কাছে আমার বলা। সুন্দর লাগলে কমেন্ট করবা। দেখো ফলের থোপ, আপেল, মালটা, বিভিন্ন ফল এমনভাবে সাজিয়েছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে আবার আসছি।